আপনারা জানেন যে আমি একজন শিক্ষক এবং আমি শিক্ষক নেতৃত্ব দিচ্ছি তো আমাদের শিক্ষকদের দাবি দাও এখানে রয়েছে বাংলাদেশে প্রায় চার লক্ষ প্রাথমিক শিক্ষক রয়েছে এবং বাংলাদেশে যে সরকারি যে যতগুলো অর্গান রয়েছে এর মধ্যে ওয়ান থার্ড প্রায় পাঁচ লক্ষ কর্মচারী আমাদের এই প্রাথমিক শিক্ষা বিভাগে সবচেয়ে বড় স্টেক আমরা কিন্তু আমরা দেখেছি যে গত পনেরো বছর যাবৎ আপনারা হয়তো জানেন কিনা প্রাথমিক শিক্ষককে কোনো পদোন্নতি নাই প্রাথমিক শিক্ষকদের একজন প্রাথমিক শিক্ষক সাঁত্রিশ থেকে আটত্রিশ বছর চাকরি করে অবসরে যাচ্ছেন কিন্তু পদোন্নতি নাই গতকালকে আমরা অধিদপ্তরে গিয়েছিলাম আমাদের মহাপরিচালকের ওইখানে সেখানে মহাপরিচালক যিনি আসেন উনি শিক্ষক এবং নিম্নশ্রেণী যারা কর্মকর্তা এদের সাথে দেখাই করেন না এই অবস্থায় আমরা আছি তো আমরা বলছি এগুলো সব এখান থেকে সরাইতে হবে এগুলো সরাই নতুন সেট আপ দিতে হবে এখানে কারণ এখানে দুর্নীতি করতে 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 এমন এক পর্যায়ে চলে আসছি আমরা যে দুর্নীতির কোনো শেষ নাই এই দেশে তো এই দুর্নীতির বিরুদ্ধে আমরা যারা সরকারি কর্মচারী রয়েছি আমরা শিক্ষক রয়েছি আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে কথায় কথায় ট্যাগ লাগানো হতো কোথায় কথায় স্টেগমাটাইজ করা হতো এক একজনকে আমাদেরকে একটি পক্ষ তৈরি করা হয়েছে এর আগে এখন তারা কোথায় যারা বারবার আমাদেরকে যখনই আমরা আন্দোলনের ডাক দিয়েছি মহাসমাবেশে ডাক দিয়েছি আমাদের গায়ে ট্যাগ লাগিয়ে আমাদেরকে সেই ডিবির কাছে নিয়ে গিয়ে আমাদেরকে সিল মেরে দেওয়া হয়েছে আমরা আন্দোলনের সফলতা পাইনি এখন সময় এসেছে শুধু এসেছে আমাদের ঐক্যবদ্ধ আন্দোলনের আমি বলবো আমি আহ্বান জানাবো যে যেই সংগঠনই করি না কেন যেখানেই রয়েছি সকল কর্মচারী সংগঠন ঐক্যবদ্ধ হয়ে আজকে আমাদের দাবি আদায়ের সময় সব কিছু ভুলে গিয়ে আমরা একই প্ল্যাটফর্মে এসে আমরা দাবি আদায় ঐক্যবদ্ধ হই এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অনিয়ম রয়েছে সেই অনিয়মগুলো দূর করতে আমাদেরকে এগিয়ে আসতে হবে আর যারা আমাদের সরকারি কর্মচারী ভাইয়েরা রয়েছেন আমাদের শিক্ষকরা রয়েছেন আমি আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে ভাই আমরা দেখতেছি টাকা পয়সা দিয়ে কিছু হয় না হাজার হাজার কোটি টাকা পরে আছে রাস্তায় টাকা পরে থাকে কোটি কোটি টাকা এমন কি এমন খবর পাওয়া গেছে একটা রুমই আছে যে রুম হলো টাকার রুম ওটা মধ্যে মানুষ নাই কোনো ফার্নিচার নাই আসবাবপত্র নাই এরকম রুম কিন্তু সেই এত টাকা থাকতেও সেই লোক আজকে আয়না করে যাবে তো আমরা এই জন্য অনুরোধ জানাবো যে আমরা নিজেরা স্বচ্ছতার সাথে কাজ করি আমরা আমাদের যে মরতে হবে সাড়ে তিন হাত কবরে যেতে হবে এই চিন্তা করে আমরা কাজ করি প্রত্যেক মানুষকে সেবা দেই অর্থের বিনিময়ে না আমার দায়িত্ব হিসেবে আমাকে সরকার যদি আমাকে পাঁচ টাকা বেতন দেয় পাঁচ টাকা বেতনই আমি তাকে সেবা দেব এই মন মানুষকে আপনারা কাজ করেন এইটা আপনাদের কাছে আমার অনুরোধ কোনো অন্যায় কাজ আমরা করি না আমি যদি আল্লাহ আমাকেও না করাই এইটা আপনাদের কাছে অনুরোধ টাকা দিয়ে কিছু হবে না ভাই চলে যেতে হবে দুনিয়া থেকে আমরা সঠিকভাবে সৎ পথে চলি এইটাই আমার অনুরোধ থাকবে আমরা যারা সরকারি কর্মচারী আছি এই সুন্দর আয়োজনের জন্য যারা কষ্ট করেছেন তাদের কাছে আমার কৃতজ্ঞতা থাকবে আমাদের সফলতা আসুক সরকারি কর্মচারীরা ভালোভাবে দিনযাপন করতে পারুক সৎ পথে থেকে এই জন্য সরকার আমাদের বেতন এবং মর্যাদা বৃদ্ধি করুক ধন্যবাদ আসসালামু আলাইকুম